Square root plus square root two plus square root plus two plus dot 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 is equal what. আমি জাস্ট এই কোয়েশ্চেনটা আপনাদের এভাবে দেখাবো, খুব দ্রুত কিভাবে করা যায় সেটা দেখাবো। এর টোটাল বিশ্লেষণমূলক যে আলোচনাটা সেটা আমাদের শিডিউল ক্লাসে করব আপনাদের সাথে। তারপরে আমি জানতে চাই যে দেখেন আপনারা পারেন কিনা এই কোয়েশ্চেনটা, ঠিক আছে? এই ধরনের যে কোয়েশ্চেনগুলো আছে তাদের আনসারগুলো আপনি খুব দ্রুত কিভাবে করবেন। Two plus two plus two plus dot dot is what. তো সি বলেছেন একজন, ফাহমিদা সি বলেছেন। আচ্ছা, এটা বিশ্লেষণে আমি না যাই, আমি জাস্ট এটা বলে দিই আপনি আনসারটা করবেন কিভাবে। এখানে আগে দেখবেন প্লাস সাইন আছে কিনা, এই স্ট্রাকচারের ম্যাথগুলোতে এখানে কি প্লাস সাইন আছে কিনা। এটা ইনফিনিটি, এটা চলতে থাকবে কিন্তু এটা শেষ হবে না। হ্যাঁ, তাহলে যদি প্লাস সাইন থাকে তাহলে এইখানে যে সংখ্যাটা থাকবে তার পর পর দুইটা উৎপাদক বের করব। যদি মৌলিক এখানে দুইটি সংখ্যা, যে সংখ্যাটা থাকবে সেটার আমরা দুইটা উৎপাদক বের করব পর পর। তাহলে দুইকে আমরা ভাঙতে পারি দুই আর ওয়ান দ্বারা। এর মধ্য থেকে আনসার কোনটা হবে, এই দুইটা উৎপাদকের যে কোনো একটা উৎপাদক আনসার হবে। সেটা হচ্ছে যদি এখানে প্লাস সাইন থাকে তাহলে বড় উৎপাদকটা আনসার হবে, যদি মাইনাস সাইন থাকতো তাহলে আবার ছোট উৎপাদকটা আনসার হতো। তাহলে এই স্ট্রাকচারের কোয়েশ্চেনগুলোর ক্ষেত্রে আমরা এই রুটের নিচে যে সংখ্যাটা থাকবে তার দুইটা উৎপাদক পরপর বের করব, আর যদি প্লাস সাইন থাকে তাহলে তার মধ্যে বড় উৎপাদক যেটা সেটা আনসার হবে, আর মাইনাস থাকলে ছোট উৎপাদক আনসার হবে। আর যদি টু না থেকে ধরেন অন্য কোনো মৌলিক সংখ্যা থাকে তখন আবার কি আনসার হবে সেটারও গল্প আছে, সেটা নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব আমাদের শিডিউল ক্লাসগুলোতে।
স্বপ্ন পূরণের অভিযাত্রায় পাশে থাকার অঙ্গীকার। Career map.